ভাঙা গড়ার গল্পটা আসলে অন্যান্য ব্যান্ডেরও যেরকম, কুড়েঘর ব্যান্ডেরও এরকম। আমাদের শুরুতে যারা মেম্বার ছিল, আমাদের একটা ছবিটার দিকে যদি আমি তাকাই, ওই মেম্বারদের বেশিরভাগ মেম্বারই এখন নাই। বাট এখন আমরা যারা আছি কুড়েঘর ব্যান্ডে এই নয় বছরের সময়ে, আমাদের আসলে গত প্রায় ছয় বছর ধরে আর কোনো মেম্বার সুইচ হয় নাই, আমরা নিজেরাই কাজ করছি। যেমন আমি, তারপর তানজিব, আজিজুল, দুলাল, শামস, শান্ত, প্রান্ত, প্রিয়ম, আমরা আসলে সবাই একরকম প্রতিজ্ঞাবদ্ধ আর কি। আমাদের অনেক স্ট্রাগলের টাইম গেল, অনেক স্ট্রাগলের টাইম গেল, কখনো শো আসতেছে না, কখনো গান হিট হচ্ছে না, কখনো কারো বাসায় হচ্ছে ফিনান্সিয়াল ক্রাইসিস, এরকম নানান রকম ক্রাইসিস ছিল। বাট আমরা আসলে অনেক বেশি প্যাশনেট আমাদের ব্যান্ড নিয়ে। আমরা বিভিন্ন টাইপের এক্সপেরিমেন্টাল গান করতে থাকি এবং আমরা মানে যে কোনো কঠিন সিচুয়েশানে আমরা সবসময় একসাথে থাকার ট্রাই করি যে ফাইন, আমরা দশ বার ফেল করছি, আমরা এগারো বার ট্রাই করবো, বিশ বার ফেল করলে একুশ বার ট্রাই করবো। আমাদের প্ল্যানটা থাকে সবসময় এরকম। সো মাঝখানে কোভিড গেল, কোভিড নাইন্টিনে আমাদের বেশ কঠিন একটা টাইম গেল, আমাদের ব্যান্ডের প্রায় দেখাই হয় নাই দেড় বছর বা প্রায় দুই বছরের মতো দেখাই হয় নাই আমাদের। বাট তারপরেও তখন আমি যেটা করলাম যে অ্যাজ এ ভোকাল, আমি যেহেতু টুকটাক গিটারটা বাজাতে পারি, তিন চারটা কর্ড পারি, সো আমি নিজে নিজে গান লিখে ছাদের উপর বসে বসে বাসায় রেকর্ড করে, বাসায় পুরো প্রোডাকশানই বাসায় করে করে গান আপলোড করে গেছি একটা পর একটা। বাট আমাদের ব্যান্ড মেম্বারদের আসলে সবার প্রতি সবার অনেক বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা বিশ্বাস করি আমরা একসাথে থাকবো সামনেও এবং ভালো কিছু করতে পারবো।